জানেন বন্ধুরা, রেগে গিয়ে যারা চিৎকার করে কথা বলে সেসব মানুষের মন খুবই সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়ে চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি প্রচণ্ড ভয়ঙ্কর হয়। আমাদের জীবন কতই না ছোট, তাই না? আর এই ছোট্ট জীবনে কত বড় বড় অভিজ্ঞতা আমরা অর্জন করে থাকি। ছোট থেকে কত কিছু দেখি, শিখি, আর সেই শেখা আর দেখার থেকেই মনের মধ্যে এই সমস্ত কথাগুলো ঘুরপাক খায়। কেমন আছেন বন্ধুরা? কাকলির সংসারের আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আজ কাকলির রান্নাঘরে কি রান্না হচ্ছে দেখে নিই। সকাল থেকে এত তাড়াহুড়ো থাকে, প্রচণ্ড কাজের চাপ থাকে সকালে। ছেলের স্কুল, এক একজনের কাজে বেরোনোর তাড়া, তাদের জন্য সকাল থেকে কয়েক দফায় চা করা, টিফিন করা, ছেলের স্কুলে যাওয়ার তাড়া। আর ছেলে সকালে তো উঠতে চায় না, খুব কষ্ট করে ওকে তুলতে হয়। তো আমি সকালে মোটামুটি বাসি কাজকর্ম আমার হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নাতে। তো আমি কিছুটা ভোলা মাছ কিনেছিলাম সকালে আর চিংড়ি মাছ, তো ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভোলা মাছটা একটু ভেজে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। আমি এইভাবে রান্না আজকে ফার্স্ট টাইম করছি, আমি পেঁয়াজ দিয়ে এইভাবে রান্না খুব কমই করি। তো যাই হোক, পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছিলো তখন আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন উপর থেকে বেটে রাখা সর্ষের জলটা দিয়েছি আমি, আর ওই বাটি ধোয়া জল একটু দিয়ে দিয়েছিলাম। ঝোলটা যখন ফুটছিল ওই পর্যায়ে আমি ভোলা মাছটা দিয়ে দিয়েছিলাম, আর ছেলের জন্য এক পিস রুই মাছ আমি ওর মধ্যে দিয়েছি, ছেলে ভোলা মাছটা খাবে না। তো যাই হোক, যখন ঝোলটা এইভাবে ফুটছিল আমি ঢেকে দিয়েছিলাম। ভোলা মাছ ফার্স্ট টাইম আমি এইভাবে পেঁয়াজ দিয়ে রান্না করলাম, তো দারুণ হয়েছিল রান্নাটা, পরে খেয়ে দেখেছিলাম অবশ্য। তো আমার ভোলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমি কড়াইতে আর একটু সর্ষের তেল, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আমি মেয়ের জন্য একটু চিংড়ি মাছের ঝাল করে নিচ্ছি। আজকে তো মেয়ে ওই সব তরকারি কিছু খাবে না, ও একটু চিংড়ি মাছটা পছন্দ করে। তো আমি এইভাবে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে উপর থেকে একটু টমেটো পিউরি দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর ওই যে সর্ষে বাটার জল একটু আমার বেঁচে গেছিলো ওটা দিয়ে দেবো। তো এইভাবে চিংড়ি মাছের ঝালটা আমার মেয়ে খুবই ভালো খায় আর একটু ঝাল ঝাল পছন্দ করে, তাই কয়েকটা কাঁচা লঙ্কা চেরা উপর থেকে আমি দিয়ে দিয়েছিলাম। তো আমার দুটো রেসিপি রেডি হয়ে গেছে, আরও দুটো রেসিপি আমি আগে করে নিয়েছিলাম। এদিকে আমার মিঠি রানী দেখুন খাঁচার থেকে বেরিয়ে গেছে, ও সবসময় খাঁচায় থাকবে না, রেগে গেছে, বেরিয়ে ধপাস করে মেঝের উপরে শুয়ে আমার দিকে গ্যাটগ্যাট করে তাকাচ্ছে, আমি কাজ করছি সেদিকে তাকিয়ে আছে। এদিকে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে দুপুরের। ভোলা মাছের ঝাল করেছি, চিংড়ি মাছের ঝাল, লোটে ঝুরঝুরে করেছি আর শাক ভাজা। আজ সকালে ফেসবুকে আমি ভোলা মাছের ঝালটা পোস্ট করেছিলাম, তো একজন আমাকে জিজ্ঞাসা করছে শুধু কি এটা দিয়েই খাবেন? তো আমি ওনাকে বলেছিলাম আমার পেজে গিয়ে ভিজিট করুন, তাহলে ভিডিওটা দেখতে পাবেন। জানি না উনি আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।